আমার ভালোবাসাটাকে করো তুমি সন্দেহ, অন্যের সাথে ঘুরছো তুমি, করছো শুধু আনন্দ। আমার সাথে ঝগড়া করে করলে আমার অপমান, একটুও আমার কথা ভাবো না, অন্য কেউ করবে না তোমার সম্মান। তোমায় ভালোবাসায় বাসা বেঁধেছি, ছাড়বো না কোনোদিনও তোমার সং। তাতে আমার জীবনে যতই আসুক কষ্টের রং। নদীর খোঁজে সাগর, আকাশের খোঁজে চাঁদ, অন্তর খোঁজে ভালোবাসা, কষ্টে হারাতে চাই না প্রাণ। আমি তখন তোমাকে ভালোবাসতাম, দেখতাম না অন্য কারো দিকে। তোমায় ভালোবেসে যাওয়ার পরেও চলে গেলে আমায় একলা রেখে। আমি এখন পেয়েছি তোমাকে, এতদিনের অপেক্ষার পর। দুজন একসঙ্গে থাকব, বানাবো সুখের ঘর। আগামীকাল যদি আমার জীবনে হয় একবার শেষ, জানি তুমি খুশি হবে, বলবে ভালোই হয়েছে বেশ। অনেক মজার দিন কেটেছে ছোট্টবেলাটাই, এখন শুধু কষ্ট আছে, দেয় না কেউ ভালোবাসার রায়। আমার ভালোবাসা আজ লোকের কাছে, আমি আগের থেকেই জানতাম তোমার মনে অন্য কেউ আছে। বিশ্বাস শুধু তাকে করো যে বিশ্বাস করার যোগ্য, তাকে বিশ্বাস করে কী লাভ যে থাকে অন্যতে মগ্ন। নতুন করে চিনতে পেরেছি আজ নিজেকে আমি, যখন প্রেমের মধ্যে ছিলাম বেশ ভালোই কষ্ট দিয়েছ তুমি। আমার কি ভুল ছিল একবার আমায় বলবে? এখন আমায় পাত্তা দাও না তো পরে কি করে চলবে? জীবনে ভালোবাসার সুযোগ সব লোক পায় না, যারা সুযোগ পায় তারা ভালোবাসার পরোয়া করে না। জানি না তুমি আমায় কি করে ভুলে গেলে, আমার জীবন থেকে চলে গিয়ে আমার জীবনটা কষ্টে ভরিয়ে দিলে। আমার মনটা হয়ে গিয়েছিল শুধু তোমার, মনটা নিয়ে শুধু কষ্ট দিলে। কেন ভালোবাসলে না আমায়? আর কোনো দিন যাব না তোমার কাছে, তুমি আমায় কষ্ট দাও, জানি তোমার হৃদয়ে অন্য কেউ আছে।